বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর! দুই ভাই অটো অ্যান্ড মোটরসের পক্ষ থেকে রিক্সা, মিশুক, ইজি বাইক ও স্কুটি চালক ভাইদের জন্য এক দারুণ সুখবর। দুই ভাই অটো অ্যান্ড মোটরস point, auto and motors, Sutiakathi union পরিষদ সংলগ্ন দুই ভাই অটো অ্যান্ড মোটরস নিয়ে এলো নতুন শক্তির বিপ্লব, HQ lithium iron battery.
দুই ভাই point.
বাংলাদেশে এই প্রথম নিয়ে এলো। অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে প্রস্তুত করা হয়েছে এইচকিউ লিথিয়াম আয়রন ব্যাটারি, যা রিক্সা, অটো, মিশুক, বিভিন্ন থ্রি হুইলার যানবাহনে ব্যবহার করা হচ্ছে। সাধারণ অ্যাসিড ব্যাটারি 6 মাস থেকে এক বছরের মধ্যেই নষ্ট হয়ে যায় কিংবা কার্যক্ষমতা কমে যায়। বারবার ব্যাটারি বদলানোর ভোগান্তির সমাধান নিয়ে এলো এইচকিউ লিথিয়াম আয়রন ব্যাটারি বা লিও আইসিটি ক্যাবলস পিএলসি এর একটি পণ্য। তাই ভোগান্তি ছেড়ে নিয়ে আসুন এইচকিউ লিথিয়াম আয়রন ব্যাটারি।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নেশা। তোমার পথের দিশা মুছে দেবে আমার নেশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো
এইচকিউ লিথিয়াম আয়রন ব্যাটারির বৈশিষ্ট্য ও সুবিধাসমূহ: 2 বছরের গ্যারান্টি পাচ্ছেন ও 3 বছরের ওয়ারেন্টি, মোট 5 বছরের বিক্রয়ত সেবা। ওয়াটার বা অ্যাসিড পানি লাগবে না। ব্যাটারি দ্রুত সময় ফুল চার্জ হয়। মোবাইল ফোন দ্বারা ব্যাটারি সেল মনিটরিং করা যায়। ব্যাটারি চার্জে বিদ্যুৎ খরচ সাধারণ ব্যাটারির তুলনায় কম, যা বিদ্যুৎ সাশ্রয়ী। ব্যাটারির ওজন সাধারণ ব্যাটারির অর্ধেক, তাই টায়ার ও ব্রেক ইত্যাদির খরচ কম হয়। দীর্ঘ লাইফ টাইমের নিশ্চয়তা। নির্দেশনা মেনে এক চার্জে 100 থেকে 120 কিলোমিটার বা তার বেশি দ্রুত অতিক্রম করতে পারবে। এইচকিউ লিথিয়াম ব্যাটারি, যা আইপিএসেও ব্যবহার করতে পারবেন, যা অত্যন্ত মানসম্মত, সম্পূর্ণ পরিবেশ বান্ধব একটি ব্যাটারি। এইচকিউ লিও আইসিটি ক্যাবলস পিএলসি বিক্রয় কেন্দ্র, দুই ভাই অটো অ্যান্ড মোটরস পয়েন্ট। প্রয়োজনে আমাদের মোবাইল 01739417351। দুই ভাই অটো অ্যান্ড মোটরস point, auto and motors point, Sutiakathi union পরিষদ সংলগ্ন।
দুই ভাই Sutiakathi.
কোরআন ছাড়া জীবন বিফল, জাহান্নামে হয় ফলাফল, বুকের ভেতর।